হ্যাঁ চ ভাই, কোথা থেকে ঘুরে আসি।
কোথায় যাবি?
আর চল না কোথাও মার্কেটিং করে আসি, ভালো লাগছে না।
না না না, আমি যাবো না, আমার ঘুম পাচ্ছে, তুই যা।
ওর কেন রে?
আরে না না না, আমি যাবো না রে, দূর, ভাল লাগছে না, ঘুম পাচ্ছে রে।
আরে চ না বাবা চ।
না রে না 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 না, ধর তুই ফোন রাখ তো, তুই ফোন রাখ, ফোন রাখ, ধর।
আরে ঘরেতে ভালো লাগছে না, চ না, চল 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 প্লিজ।
এ দূর, বিরক্ত করছিস কেন রে? যা তো, বলছি তো যাবো না। না না না, ধর ফোন রাখ তো, দূর দূর।
ঠিক আছে দাঁড়া, তোর বাড়িতে আমি যাচ্ছি। না না আমি তোর বাড়িতেই যাচ্ছি, তোকে ফোনে কাজ হবে না, দাঁড়া।
তুই রাখ তো ফোনটা, বিরক্তি করছিস তুই, বলছি তো যাবো না।
কি রে কোথায় রে তুই? কোথায়? কি রে কোথায় রে তুই? চল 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 রেডি হ। কই তুই? কই রে? ইমা তুই এই ঘরেও নেই ওই ঘরেও নেই, কোথায় গেলি? হ্যাঁ কোথায় গেল? কোথায় গেলি রে তুই? তাড়াতাড়ি রেডি হ না, ঘরেও নেই দুই ঘরেও নেই, কই গেলি? তোর বাবা কোথায় যে গেল ও, কোথায় ঢুকে বসে রয়েছে কে জানে। দূর বাবা, এ আমারও মানে অস্বস্তি হচ্ছে, কোথায় যে আছে ও। কিরে তুই কি করছিস? গামলার মধ্যে বসে রয়েছিস কেন? আরে এটা তুই কি করছিস? তাড়াতাড়ি ওঠ, চল রেডি হ, যাবি না?
কি হলো রে, হঠাৎ করে দরজা খুললি কেন?
আরে ওঠ ওঠ, তাড়াতাড়ি ওঠ। আরে তুই চল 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 না, তোকে যেতে হবে, যেতে হবে, আমি রেডি হয়ে এসেছি, দেখ তাড়াতাড়ি ওঠ, চল রেডি হ, তাড়াতাড়ি আয়।
আরে আমি যাবো না বলছি তো বারবার, এই গরমের মধ্যে আমার ভালো লাগছে না। দূর, যা তো বেরিয়ে। হ্যাঁ ফোন করতে দে। আমি গরমে বেরোচ্ছি না, ঘর দিয়ে বেরোচ্ছি না, সারাক্ষণ বাথরুমে বসে আছি, এখন আমি থাকবো। আরে বিরক্তি করিস না, তোর সকাল থেকে বিরক্তি করছিস, যাবো না যাবো না, যা। ঠিক আছে, যা, যা, ঘরে যা, ঘরে গিয়ে রেডি হ, বস গিয়ে রেডি হয়ে আসি, ওয়েট করবি, যা।
ঠিক আছে তুই তাড়াতাড়ি আয়, আমি ঘরে গিয়ে বসছি। ও ওটা যে কখন আসবে, কত লেট হয়ে যাচ্ছে, কি করছে কে জানে বাবা।
এই চল চল চল,
না হ্যাঁ এটা তুই কি পরেছিস? এটা কোনো ড্রেস?
ওইভাবে দেখার কি আছে? এই তো জ্বালাচ্ছিলি এতক্ষণ, যাবি যাবি করছিলি, চল। যা গরম পড়েছে না, এই ড্রেস পরেই এখন বেরোতে হবে এবছর। বাইরে দেখ টেম্পারেচার দেখ, 40-45 ডিগ্রি টেম্পারেচার, জামা প্যান্ট এখন জুটবে না, বাথরুম আর এই ড্রেস পরে রাস্তায় বেরোবো। তোর জন্যই তো বেরোতে হচ্ছে, আমি নাহলে বেরোনোর কোনো ইচ্ছেই ছিল না, বাথরুমে সারাদিন কাটিয়ে দিতাম। তুই যাবি কি? এতক্ষণ তো জ্বালাচ্ছিলিস, চল চল চল।
আরে রাস্তায় দেখলে তো লোকে হাসবে সবাই তোকে দেখে, এভাবে কি যাওয়া যায় তোকে নিয়ে? আরে তাড়াতাড়ি চেঞ্জ কর, চেঞ্জ কর, খোল ওইগুলো, ধুর এইভাবে আমি কিন্তু তোকে নিয়ে যেতে পারবো না। তুই এগুলো খোল, খুলে নতুন ড্রেস পর, খোল খোল, এইভাবে আমি পারবো না।
আরে পাগল, তুই ড্রেসটার মর্ম বুঝিস? এই দেখ হাতে দেখ কি নিয়েছি, পাখা। রাস্তায় বেরোলে লু বইছে আর হাওয়া বইবো আমি। দেখ মাথায় কি দিয়েছি, দেখ দেখ দেখ, ছাতা দিয়েছি দেখ। তুই কি বুঝবি ড্রেসটার মর্ম? হ্যাঁ দেখ মজা না। এই দেখ নিচে দেখ কত সুন্দর সেট বানিয়েছি। প্যান্ট জামার কোনো দরকার নেই, এই গরম যা পড়েছে এখন প্যান্ট জামার কোনো দরকার নেই, শাল পাতা জামা প্যান্ট বানিয়ে রাস্তাঘাটে বেরোতে হবে।
চল চল।
তোকে দেখে সত্যি হাসি পাচ্ছে আমার। তুই ওটা খোল, খোল, প্লিজ খোল। কিন্তু যা বলবি বল, তুই কিন্তু গরমে এটা ঠিকই করেছিস। কেন বলতো? যা গরম পড়েছে, মানুষ না কিছু খেতে পারছে না ঠিকঠাক, মানে কোনো ড্রেস পরে বেরোতে পারছে না, রাস্তায় রাস্তায় বেরোতেই পারছে না, মানে এত গরম, কোনো মানুষজন নেই। কিন্তু তুই এটা কিন্তু গরমে ঠিকই করেছিস। আর ওই যে জলের মধ্যে বসেছিলি ভাই, সত্যি মানুষ তিন চারবার স্নান করেও মানে গরমে পারছে না।